আসসালামু আলাইকুম। জুম্মা বারে কামালদা উপস্থিত, রমজানের শেষ জুম্মাবারে উপস্থিত। সেখানে পাঠকপাড়া মণ্ডলপাড়া যে মসজিদটি পুরানো ঐতিহাসিক মসজিদ, সে মসজিদে আজ নামাজ পড়া হবে। এই আজকের জুম্মাবারের দিনে প্রচুর প্রচুর ভিড় হয়। শেষ জুম্মাবার ছোটোখাটো একটা ঈদ উৎসব আজকের দিনে উৎসব পালন হচ্ছে যেন। সেই উৎসব পালনের যে প্রার্থনাটা জুম্মা জুম্মার নামাজটা এই মুহূর্তে আমি পড়তে যাব। বেহালা পাঠকপাড়া মণ্ডলপাড়ায় কামাল কলকাতার ইউটিউব চ্যানেল। এরপরে কামালদা ভিতরের সামান্য নামাজের কিছু অংশ, তার সাথে কি কি হয় কি এই জুম্মাবারের নামাজের সবটাই তুলে দাও তুলে ধরবো। কামাল কলকাতা দেখুন, সাবস্ক্রাইব করে। রমজান পঁচিশখানা কমপ্লিট হয়ে গেল, ভালো লাগছে আজকের আপনাদের সামনে সেই উপস্থাপনা করছি জুম্মাবারের শেষ নামাজটা, আর মানে বিশেষ করে রমজানের শেষ। এরপরে পরের বৃহস্পতিবার, সামনের বৃহস্পতিবার ঈদ উৎসব, ঈদ উল ফিতর উৎসবটা কীভাবে হয় সেটাও আপনাদের দেখাবো, সাতাশের রোজাটাও দেখাবো। কামাল কলকাতা দেখতে থাকুন, ফলো করুন, সাথে থাকুন, সাবস্ক্রাইব করে। মণ্ডলপাড়ার এই গলিটা প্রচুর ভিড় হয়ে যাবে, এইটা যত যাবে একতলা দোতলা তিনতলার সাথে এই রোডের ওপরে নামাজ পড়া হবে। আজকের জুম্মাবার এবং রোজার রমজানের শেষ জুম্মা পাঠকপাড়ার সেই মসজিদ যেটা সাজানো গোছানো আপনাদের কিছুটা দেখাচ্ছি। জুম্মা পড়া হবে, সবাই উজু করছে, তার সাথে প্রেয়ার করা হবে। কামাল কলকাতার ইউটিউব চ্যানেলে আপনারা দেখবেন আগামী রোববার এখানে সাতাশের রোজাটাও তোলা হবে এবং ঈদের সময় তোলা হবে। পুরো মসজিদটা কাঁচ দিয়ে ঘেরা, ভিতরে এসি করা আছে, বাইরে প্রচুর নামাজি চলে এসছেন। এরপরে বাইরের সিনেও পড়ানো হবে।
ऊपर जाइए, ऊपर जाइए भैया, सब ऊपर जाइए।
আজকের শেষ জুম্মা, ঈদের শেষ জুম্মা, আখরি জুম্মা আর কি। হ্যাঁ, এই জন্য ভিড়টা বেশি হবে।
अलविदा।
Alvida Jumma, ভিড়টা বেশি হবে, এই হলো কথা আর কি।
হুম, মানে রমজানের শেষ জুম্মাবার।
রমজানের শেষ জুম্মা আজকে ভিড়টা একটু বেশি হবে আমাদের।
হুম,
ভিড় তো সবসময় হয়।
সব লোককে ঈদের আগে দিয়ে আমরা ঈদের শুভেচ্ছা জানাচ্ছি।
কালিমেটু তো
আর আজকে ছোটখাটো একটা ঈদ উৎসবই হবে।
হ্যাঁ, ঈদ উৎসব
হিন্দু, মুসলিম, শিখ, ইসাই সবকেই আমরা ঈদের শুভেচ্ছা আগে দিয়ে দিয়ে দিলাম।
অগ্রিম জানিয়ে রাখলো, অ্যাডভান্স জানিয়ে রাখলো
সবাইকে অগ্রিম অ্যাডভান্স জানিয়ে রাখলো ঈদ মুবারক, ঠিক আছে?
সবাইকে।
হ্যাঁ, সবাইকে, অল কাস্টের লোক, ঠিক আছে, অল কাস্ট বলেই
হ্যাঁ,
হিন্দু মুসলিম সব ভাই ভাই, আমরা সবাই মিলে মিশে থাকি, যে আমাদের শুভকামনাটা পুরো হয়ে যায়।
দু হাজার চব্বিশে ঈদ উল ফিতরের রমজানের শেষ জুম্মাবারে কামাল কলকাতার ইউটিউব চ্যানেল উপস্থিত।
আরে জুম্মতুল বিদা, Alvida Jumma.
Alvida Jumma, ঠিক।
পজিশনে এটা হলো দোতলার পজিশনে নামাজ পড়ানো হবে, এর উপরে আছে তিনতলা।
कोई अलग मामला है। तो ये जो है उसका मालिक तो है, दखल तो है, यहाँ माफ कीजिएगा, उसका दखल है, कंट्रोल है, लेकिन ऑनरशिप नहीं है। इसलिए कि जब वो छोड़ेगा फ्लैट को तो उसको देना पड़ेगा। ये बात है। तो
এই হলো তিনতলার।
आइए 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 इमाम साहब का आइए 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 इमाम साहब का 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 आइए।
দু হাজার চব্বিশ ঈদুল ফিতরের শেষ, রমজানের যে শেষ জুম্মা, Alvida Jumma, সেই উৎসবটা যে প্রেয়ারটা হয়, ছোটোখাটো ঈদে ঈদে ঈদের উৎসব তৈরি করা হয়। এবং আগামী বৃহস্পতিবার যেহেতু ঈদুল ফিতর, এইটাই হচ্ছে শেষ শুক্রবারের জুম্মা। এই জুম্মার প্রেয়ারের জন্য, প্রেয়ার মানে প্রার্থনার জন্য সবাই সবাই অধীর আগ্রহে বসে থাকে। আর খুব দারুণ দারুণভাবে উদযাপন হয় বেহালার পাঠকপাড়ায় মণ্ডল পাড়ার যে মসজিদ, ঐতিহাসিক মসজিদে। কামাল কলকাতার ইউটিউব চ্যানেল তাই চলে এসে শেষ জুম্মাবারের রমজানের। এবং আগামী রোববার সাতাশের রোজাও আপনাদের সামনে একটি ভিডিও করবে এবং বৃহস্পতিবার একটি ভিডিও করবে ঈদুল ফিতরের জন্য। সবাই দোয়া করবেন কামালদা যেন তিরিশটা রোজা কমপ্লিট করতে পারে, তবে দাড়িটা কিন্তু কামালদা কাটবে। পাশে থাকতে হবে, সবাই আশীর্বাদ দোয়া করতেই হবে। Kamal Kolkata সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। আর যে জুম্মাবারের সামান্য নামাজের কিছু অংশ, আর যারা যারা করতে আসছে তাদের কাছে কিছু কথা বলবো, দেখতে থাকুন।
أكبر. أشهد أن لا إله إلا الله، أشهد أن لا إله إلا الله، أشهد أن محمدا رسول الله، أشهد أن محمدا رسول الله. حي على الصلاة، حي على الصلاة، حي على الفلاح، حي على الفلاح. قد قامت الصلاة، قد قامت الصلاة. الله أكبر، الله أكبر، لا إله إلا الله.
الله أكبر. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. ولقد آتينا داود وسليمان علما وقال الحمد لله الذي فضلنا على كثير من عباده المؤمنين. وورث سليمان داود وقال يا أيها الناس علمنا منطق الطير وأوتينا من كل شيء إن هذا لهو الفضل المبين. وحشر لسليمان جنوده من الجن والإنس والطير فهم يوزعون. حتى إذا أتوا على واد النمل قالت قالت نملة يا أيها النمل ادخلوا مساكنكم لا يحطمنكم سليمان وجنوده وهم لا يشعرون. فتبسم ضاحكا من قولها وقال رب أوزعني أن أشكر نعمتك التي أنعمت علي وعلى والدي وأن أعمل صالحا ترضاه وأدخلني برحمتك في عبادك الصالحين. الله أكبر. سمع الله لمن حمده. الله أكبر. الله أكبر. الله أكبر. الله أكبر. الحمد لله ربك فارغب. الله أكبر. سمع الله لمن حمده. الله أكبر. الله أكبر. الله أكبر. الله أكبر. السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربي اجعلني مقيم الصلاة ومن ذريتي ربنا وتقبل دعاء. ربنا اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين. اللهم إني أسألك الجنة يا مقلب القلوب ثبت قلبي على دينك. اللهم أعز الإسلام والمسلمين. اللهم رب ارحمهما كما ربياني صغيرا. رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. لا إله إلا الله.
ভাই ভাই আজকে শেষ জুম্মা রমজানের। হ্যাঁ, এটাকে কি জুম্মা বলা? আলবিদা। হ্যাঁ
मैं भाई कल जुम्मा नमाज पढ़ने नहीं आया।
হ্যাঁ, ভাই লজ্জা পায় না একটু?
না না, আমরা লজ্জা পাই না।
ও ভাই লজ্জা পায় না তো?
ईमान है। क्या नाम है इसका?
তিনতলা দেখে একেবারে একতলায় দেখুন কিরকম ভিড় জুম্মার নামাজের। জুম্মার নামাজ হলো, আলবিদা জুম্মা।
আলবিদা জুম্মার নামাজ হলো, ভালোভাবে হলো, প্রচুর মানুষের ভিড় হয়েছে,
অনেক আজকে কত, হ্যাঁ কত মানুষ ভিড় হবে আজকে
তাও দেড় হাজার থেকে আঠারোশো
পাঠকপাড়ার মণ্ডপাড়ার মসজিদে, তাই তো? সাতাশের একটা ইফতার পার্টি আছে এখানে, তাই তো?
মসজিদে
পরশু দিন, আজকে পঁচিশতম রোজা।
ভাই পঁচিশ।
बहुत सा काम बाकी है। मस्जिद मेंटेनेंस का पैसा दिया,
আগের দিনে দিয়ে ঠিক আছে, ঠিক আছে, তুমি তো দশ টাকা রেখে দাও, আটটা হয়ে গেল, আটটা ফিতনা হয়ে গেল।
আমাদের অনেক কাজ বাকি আছে, এখন অনেক কাজ বাকি আছে মসজিদ का।
হ্যাঁ হ্যাঁ
मस्जिद कमेटी के अंदर आइए आइए
आइए भाई साहब, आइए आइए, मस्जिद के
मस्जिद का फंड में पैसा लेके भैया,
आइए आइए, मस्जिद के लेके आइए,
मस्जिद फंड में कुछ लेके आइए भैया, बहुत सा काम बाकी है।
দেখুন বাইরে কীরকম নামাজ পড়ছিল। আজকে জুম্মার নামাজে প্রচুর ভিড় হয়, বাইরেও দেখুন এই গলিটাতে টোটাল ভিড় ছিল। এই গরমের মধ্যে মানুষ রোজা রেখে এত সুন্দরভাবে প্রেয়ার করলো, প্রার্থনা করলো, রোজা রাখলো এবং নামাজ পড়লো এই গরমের মধ্যে। তা ভাবতে অবাক লাগে আজকের পঁচিশতম রোজার দিনে শেষ শুক্রবারের জুম্মার নামাজ রমজানের, সেটা তুলে ধরলাম কামাল কলকাতার ইউটিউব চ্যানেলে। জুম্মার মুবারক জানিয়ে কামাল দা জুম্মার নামাজ পড়ে এখান থেকে বিদায় নিচ্ছে। প্রচুর ঘাম।
আসসালামু আলাইকুম।
কেমন লাগলো আজকে নামাজ পড়ে?
আমার খুব ভালো লাগলো এখানে নামাজ পড়ে। আজকে সবথেকে বেশি এখানে জামাত হয়েছে, অনেক ভালো লেগেছে।
হ্যাঁ, এদিকেও জামাত হয়েছে।
হ্যাঁ, তকবীর হয়েছে।
হ্যাঁ, আগামী সাতাশে একটা ইফতার পার্টি হয়েছে, সেখানেও কামাল কলকাতা উপস্থিত থাকবে, দেখতে থাকুন। কি রে, নামাজ পড়ে কেমন লাগলো আজকে? ভালো ভালো। একটু আজকে প্রচুর গরম, বরফ পড়েছে। হ্যাঁ, এই বরফ পড়েছে তাই জন্য কালো জার্সি পড়েছে একেবারে। হ্যাঁ, মানে পাঞ্জাবি। পাঠকপাড়া থেকে বিদায় নিচ্ছে এই মসজিদ থেকে জুম্মাবারের নামাজে। কামাল কলকাতার ইউটিউব চ্যানেলে ফলো করুন, সবাই সাথে থাকুন। পাঠকপাড়ায় পাঠকপাড়ায় নামাজ পড়লো জুম্মার নামাজ। ওয়ালাইকুম সালাম। কেমন লাগলো আজকে জুম্মার নামাজ পড়ে?
ভালো জুমার নামাজ খুব ভালো লেগেছে, প্রচুর লোক, অনেক লোক হয়েছে।
ভালো লেগেছে। হ্যাঁ
মসজিদে জায়গা নেই,
আর আপনাকে ভালো লাগে।
হ্যাঁ, মসজিদে জায়গা নেই, এদিকেও নামাজ পড়েছে।
মসজিদে জায়গা নেই। লাস্টে লাস্টে বাইরে আমাদের এখানে প্যান্ডেল করা হয়েছে নামাজ পড়ার জন্য।
আচ্ছা আচ্ছা, কত লোক পড়লো নামাজ?
হবে
দু হাজার হবে?
দু হাজার হবে না, মসজিদ আমাদের মুসলিম বস্তিতে এখানে ছোট,
হ্যাঁ, সাতশো হবেই,
ছ ছ সাতশো
সাতশোর মতো।
সাতশোর বেশি হতে পারে, ভিতরে প্যাকড আপ ছিল, তিনতলা আমি ছিলাম তো।
অনেক অনেক ওই ছ সাতশো।
হ্যাঁ, আর ইফতারটা হচ্ছে পরশু দিন হবে।
না, ঈদ আমাদের আছে এগারো তারিখে, আর ইফতার ইফতার পার্টি আছে সাতাশ তারিখ।
হ্যাঁ, সাতাশে। হ্যাঁ, আর বিয়ে বৃহস্পতিবারে ঈদ, সকাল সাড়ে আটটা নামাজ।
এখন দশ তারিখেও হতে পারে, এগারো তারিখেও হতে পারে, এখন ফাইনাল হয়নি। এখন যা হবে আপনার ন তারিখে আপনার রেজাল্ট এসে যাবে ঈদ কবে আছে, ঠিক আছে?
হ্যাঁ, কেমন বাড়ি?
না না, রেস্টুরেন্টে যাবো।
কেমন লাগলো নামাজ পড়ে?
ভালো।
ভালো লাগলো না? গরম প্রচুর। রোজা রেখেছিস?
না, রাখিনি।
কেন রোজা রাখিস নি কেন? দেখ তো ওইটুকু বাচ্চা রোজা রেখেছে।
আমি আজকে উঠতে পারিনি।
ও উঠতে পারিস নি,
ও এখন ডেলি উঠতে পারে না।
শরীরটা খারাপ লাগে।
ডেলি উঠি কিন্তু আজকে আমি হচ্ছি দুবাই।
তুই ফ্রম দুবাই?
আমি হচ্ছি দুবাই শেখ।
ছোটখাটো আজকে ঈদ উৎসব হচ্ছে, দেখো সবাই। হ্যাঁ, আজকেরই ঈদ উৎসব পালন হচ্ছে।
আরে হাট গিয়া রাস্তা से लोग।
কি শুক্রবারে নামাজে হাফ প্যান্ট কেন? হ্যাঁ, মন্ডলপাড়ায়
নামাজ পড়িনি, কি
হবে না, যা গরম পড়েছে।
ও হ্যাঁ, তাই জন্য
বলুন, আমরা গরমে তো এরকম অবস্থা আমাদের খারাপ হয়ে যাচ্ছে, হ্যাঁ, তা কি করবো?
তাই জন্য হাফ প্যান্ট। ও শাক দিয়ে মাছ ঢাকছে।
হ্যাঁ
আচ্ছা,
ভালো করে
এই আমাদের রাজা ভাই, আমাদের বড়, এই তো আমাদের রাজা ভাই।
রাজা ভাই, রাজা ভাই বলো, কেমন লাগলো আজকে নামাজ পড়ে?
ইনি কি বলবেন এবার বলুন।
নামাজ পড়ে খুব ভালো লাগলো। আর কামালদা যা করছে, যা কাজ করছে খুবই ভালো করছে।
আচ্ছা, ওই দাড়িটার শেপটা তো আমার করতে হবে, এরকম
কিছু করিনি এখন, এখন রোজা রেখে এখন কিছু করতে নেই, রোজার পর করবো।
রোজার পরে তুমি আমিও করবো তাই
ইনশাআল্লাহ।
আপনার দাড়িটা একটু ছবিটা দেখিয়ে দিন, আপনার দাড়ি কত বড় বড় হয়ে গেছে। আপনি কেন দাড়ি কাটেন
রাখেন না বা কাটেননি কেন?
হ্যাঁ, কাটেননি কেন?
যেদিন রোজা ভাঙবো সেদিন কাটবো আমি।
সেটা সেদিনকার আমরাই ভাঙবো, আমরাই কাটবো।
হ্যাঁ, খুব ভালো। কি গান ভাই, কেমন লাগছে?
ভালো।
হ্যাঁ, আজকে ঈদ ঈদ উৎসব।
অনেক খুশি।
হ্যাঁ, জুম্মা মুবারক।
আপনাকে আপনাকে মুবারক।
হ্যাঁ,
আজকে খুশির দিন।
আপনি কোথায় থাকেন?
আমি মন্ডলপাড়ায় থাকি।
ও, আমি ভাবলাম আফগানিস্তান থেকে এসেছেন।
না, হ্যাঁ, আফগানিস্তান।
চোখটা কি সুন্দর, ভালো লাগে দেখতে।
কিন্তু কিন্তু আফগানিস্তান থেকে এসেছে, কিন্তু এর নাকটা টেনা কেন?
হ্যাঁ হ্যাঁ, বলি বলি বলুন।
হ্যাঁ, সব ভালো আছে। আর খুশির দিন, আজকে অনেক ভালো দিন। বন্ধু আছে, বন্ধু বলুন বন্ধু।
আজ আলবিদা জুম্মা, আজ আমাদের অনেক খুশির দিন।
সবাই মিলেমিশে, সবাই হাসি খুশি আজকে।
সব হাসি গেছে।
হ্যাঁ, বাহ কি সুন্দর বাচ্চাটা।
আজ ছোটা ঈদ है বল দো।
হ্যাঁ, ছোটা ঈদ।
আজ ছোটা ঈদ है।
Alvida Jumma,
ছোটা মানুষ আদমি।
Alvida Jumma mubarak
মুবারক, সবাই কো মুবারক।
इसका नाम है सुल्तान।
ওরে বাবা, সুলতান, দারুণ মিষ্টি দেখতে, খুব সুন্দর দেখতে সুলতানকে। সুন্দর জুম্মা মুবারক বলো, বলো জুম্মা মুবারক। হ্যাঁ, কেমন লাগছে জুম্মা মুবারক?
আমাকে তো ভালো লাগছে, আপনার ভালো লাগলে হবে।
হ্যাঁ, আমার দারুণ লাগছে।
খুদা হাফেজ।
খোদা হাফেজ, আল্লাহ হাফেজ। খোদা। কেমন, তুই যাবি তো?
হ্যাঁ যাবো।
কোথায় সোনু, কোথায়?
ওই তো সোনু আন্টি।
চারটে কান।
জুম্মা মুবারক।
হ্যাঁ,
বলো জুম্মা মুবারক।
Jumma mubarak.
mubarak. আচ্ছা, তোমার নাম কি?
মোহাম্মদ ইসান।
ঈশান, আজকে জুম্মার নামাজ পড়লে?
হ্যাঁ।
কততম নামাজ হলো আজকে? কটা?
আজ হ্যাঁ।
টোয়েন্টি ফিফথ। টোয়েন্টি ফিফথ নামাজ না?
হ্যাঁ।
তুমি রেখেছো তো?
হ্যাঁ।
খুব ভালো লাগছে। আর রোজা রেখেছো?
হ্যাঁ।
হ্যাঁ, জল তেষ্টা পাচ্ছে না, পানি তেষ্টা পাচ্ছে না? পাচ্ছে না, পারলেও রাখবে তুমি?
হ্যাঁ।
হ্যাঁ, খুব ভালো। আর কোন ক্লাসে উঠেছে এবার?
সিক্স।
সিক্সে? বাহ, খুব ভালো। আর তোমার জন্মদিন পালন করেছিলাম না উনত্রিশ তারিখ, উনত্রিশে ফেব্রুয়ারি?
হ্যাঁ।
কেমন লেগেছিল?
হেভি।
হেভি। আর কামাল কলকাতার যারা দর্শক বন্ধু আছে তাদের জন্য তুমি কিছু বলো, ঈদের শুভেচ্ছা, রমজানের শুভেচ্ছা, সবাইকে ঈদ মুবারক করো।
ঈদ মুবারক।
আচ্ছা, ঈদ মুবারক। সকল বন্ধুরা এই Kamal Kolkata ইউটিউব চ্যানেলটা দেখো, তাই তো?
হ্যাঁ।
আর Kamal Kolkata ফেসবুক দেখো, লাইক দেখো, কামাল দাদুর আসো, তাই তো?
হ্যাঁ।
আমার দাদু আছে, এটা আমার ছোট দাদু আছে।
সবাই যেন সবাই যেন কামাল কামাল কলকাতায় ভিডিওগুলো লাইক করুক, শেয়ার করুক, কমেন্ট করুক আর সাবস্ক্রাইব করুক চ্যানেলটা।
খুব খুব ভালো। দেখো দেখো কি সুন্দর বেহালার বেহালার ওর বাবা এখন মানুষ করছে, ওর মা নেই, আমাদের ছেড়ে চলে গেছে, কিন্তু ছেলেটাতে এত হাসি খুশি, আমার খুব ভালো লাগে। আর ভালো পড়াশোনা করছে, ক্লাস সিক্সে উঠেছে, পঁচিশখানা রোজা রেখেছে এবং সর্বধর্ম মিলিত ওর মধ্যে একটা সেই সুর রয়েছে। কামালদা তাই ওকে অনেক খুব দোয়া করছে, অনেক যেন মানুষের মতো মানুষ হয়, অনেক খুব বড় হয়। কামাল কলকাতার ইউটিউব চ্যানেলটা দেখুন, এইসব বাচ্চাদের জন্য সাব লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং শেয়ার অবশ্যই অবশ্যই করতে থাকুন। খোদা হাফেজ বল। খোদা হাফেজ, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
মন্ডলপাড়ার গলি থেকে, পাঠকপাড়ার মন্ডলপাড়ার গলি থেকে Kamal Kolkata জুম্মার নামাজ পড়ে বিদায় নিচ্ছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ডায়মন্ড হারবার রোডের ওপরে কামাল কলকাতার ইউটিউব চ্যানেল চলে এসেছে। আজ শুক্রবার, শেষ শুক্রবার রমজানের, সেই শুক্রবারে কামাল দা এই রোদের মধ্যেও, গরমের মধ্যেও পঁচিশখানা রোজা রেখে আপনাদের সামনে তুলে দেখালো কামাল কলকাতার ইউটিউব চ্যানেল শেষ জুম্মাবারের ছবিটা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা, বাই বাই, খোদা হাফেজ।